Good morning. এখন বাজে 7:42। ঝপাঝপ বেরিয়ে যেতে হবে। আজকে প্ল্যানিং রয়েছে জামশেদপুর যাওয়ার, আর জামশেদপুর যাওয়ার পর বেশ কিছু প্ল্যানিং আছে, সেটা রাস্তায় যেতে যেতে বলছি। এই গ্যারেজ থেকে গাড়ি বার করা হয়ে গেছে, এবার ব্যাগে জিনিসপত্র ঢুকিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের amazing road trip to Jamshedpur. আজকে যথেষ্ট মেঘলা ওয়েদার রয়েছে, আর জামশেদপুরেও যদি এরকম সুন্দর একটা ওয়েদার থাকে খুব ভালো হয়। দেখা যাক, জামশেদপুর যাওয়ার পর বোঝা যাবে, কিন্তু এখানকার রাস্তার অবস্থা খুব ডেঞ্জারাস। বেরোতে বেরোতে 8:28, প্রায় 8:30, অনেক দেরি হয়ে গেল গাড়িতে জিনিসপত্র গুছিয়ে বেরোতে বেরোতে। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। আর আমার সঙ্গে বাবা মাও আছে এই রোড ট্রিপে। পুরো বাড়ি থেকে বেরোতেই মনে হচ্ছে যেন অফরোডিং শুরু হয়ে গেল, রাস্তার রও নেই, পুরো বর্ষাকালে খুঁড়ে খাঁড়ে রাস্তার পুরো 12টা বাজিয়ে দিয়েছে, পুরো জঘন্য অবস্থা, প্রচন্ড বাজে অবস্থা। আরে ভাই, এইরকম ব্যস্ত সময় এইরকম বাঁশের গাড়ি এইভাবে নিয়ে যাচ্ছে, কতটা ডেঞ্জারাস, একটু এদিক ওদিক হলেই লেগে যাবে। কতটা করে বেরিয়ে রয়েছে, সামনে বেরিয়ে রয়েছে, পিছনে বেরিয়ে রয়েছে, সামান্য একটা লাল কাপড় ঝুলিয়ে দিয়েছে, ব্যাস দায়িত্ব শেষ। অ্যাকচুয়ালি এইভাবে কিন্তু নিয়ে যাওয়া যায় না, কিন্তু নিয়ে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছে, কিছু বলার নেই। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু মনে হচ্ছে ট্রাফিকটা কম, হয়তো বর্ষার কারণে, এরকম বৃষ্টি বাদলের কারণে মনে হচ্ছে একটু কম, তবু আর একটু এগোলে বোঝা যাবে। এদিকে গাড়ির চাপ আছে, তার মধ্যে টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর ভাই কলকাতা থেকে বেরিয়ে যেতে পারলে হয় আর একটুখানি। কটা বাজে এখন? 9:09, প্রায় 40 মিনিট হয়ে গেল। সেকেন্ড হুগলি ব্রিজ পার হয়ে গেলে কলকাতার জ্যাম থেকে বেঁচে গেলাম, কিন্তু আবার হাওড়ায় আবার একটু সমস্যা আছে, এখন রাস্তার কাজ চলছে, ওখানেও মোটামুটি ভালোই জ্যাম হচ্ছে। এখন এমন পরিস্থিতি, কলকাতা থেকে বেরোনো আর কলকাতায় ঢোকা খুব চাপের ব্যাপার। আর বিশেষ করে সাঁতরাগাছি স্টেশনের ওখানে এত জ্যাম হচ্ছে, মানে ওই রাস্তা দিয়ে যেতেই ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, ওই রাস্তা দিয়েই যেতে হবে। এই সেকেন্ড হুগলি ব্রিজ এতক্ষণে পার করছি। সেকেন্ড হুগলি ব্রিজের টোল প্লাজা পার হয়ে গেলাম। এই যে সামনে নবান্ন, কিন্তু সামনে আর একটা জ্যাম হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। আর এই জ্যামটা পার হয়ে গেলে আশা করি আর খুব একটা জ্যামে পড়ার সম্ভাবনা থাকবে না। তো রাস্তার কথা কিছু বলা যায় না। আর যদি 3টের মধ্যে পৌঁছানো যায় তাহলে ভালো, কয়েকটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে জামশেদপুরে। আর একটা জিনিস দেখেছি, প্ল্যান হয়তো একরকম করা হয়, আমি চেষ্টা করছি 3টের মধ্যে অন্তত পৌঁছে যাওয়ার, 3টের মধ্যে পৌঁছে যাওয়া উচিত।
খাওয়া দাওয়ার জন্য রাস্তায় মাঝখানে হয়তো একবার রেস্ট নেবো বা ছবি টবি তুলতে ও খুব বেশি হলে 1-1.5 ঘন্টার বেশি লাগা উচিত নয়, 3টের মধ্যে পৌঁছে যাওয়া উচিত। তো অনেক সময় হয় কি আমরা যেটা চাই সেটা হয় না, দেখা গেলো এমন জায়গায় এমনভাবে ফেসে গেলাম সেখানেই 2 ঘন্টা টাইম চলে গেল। তো দেখা যাক। বিচ্ছিরি রকম জ্যামের মধ্যে ফেসে গেছি, আর তার মধ্যে একটা বাইক পিছনে হালকা ঘষে দিল, পাশে এত জায়গা, তারপরে এরা বাইক কেন নিয়ে বেরোয় কে জানে। দেখতে হবে কোনো ক্ষতি হলো নাকি। এই যে কাজ চলছে, যে কবে শেষ হবে আর এই জ্যাম কবে শেষ হবে বলা খুব মুশকিল। এ কাজ তো বোধহয় আমি 5-7 বছর ধরে দেখে আসছি, চলছে টুকটুক করে। আর এখন তো খুবই খারাপ অবস্থা, এদিক দিয়ে যাওয়া মানে চোখের জল বেরিয়ে যায়। চ বাবা চ। এই আমরা এখন প্রবেশ করতে চলেছি সমুদ্রে। আহা কি সমুদ্র ভাই! এখানে গাড়ির যদি আবার স্টার্ট বন্ধ হয়ে গেল তো গন্ডগোল হয়ে গেল। পুরো সমুদ্র। ওয়ে এদিকে ডান দিকে চাপছিস কেন ভাই? আহ বাহ, যাকে এতক্ষণে একটু ক্লিয়ার রাস্তা পাওয়া গেছে, কিন্তু এখনো চাপ আছে, গাড়ির চাপ আছে। অ্যাকচুয়ালি কোলাঘাট পর্যন্ত মোটামুটি অনেক কটা মার্কেট পড়ে, অনেক কটা ক্রসিং পড়ে, তো যার জন্য মাঝে মাঝেই জ্যাম থাকে। ওই যে সামনে ক্রসিংয়ে সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তার মানে আবার জ্যাম। মানে যাতা অবস্থা। 5 ঘন্টার রাস্তা হিসাব অনুযায়ী 5.5 ঘন্টা ম্যাক্সিমাম লাগে জামশেদপুর, কিন্তু এইসবের কারণে প্রায় 8 ঘন্টার কাছাকাছি লেগে যায়। আচ্ছা কে বলেছে জল উপর দিকে যায় না? এই দেখুন জল উপর দিকে যায়, নিচে থেকে জল উপর দিকে যায়। মানে বললে হবে না জল শুধু উপর থেকে নিচে দিকে আসে, জল নিচে থেকে উপর দিকেও যায় পরিস্থিতির অনুযায়ী। পরিস্থিতি অনুযায়ী জলও তার গতিপথ চেঞ্জ করে দেয়। আর আমাদের মধ্যে আমরাই অনেক সময় পরিস্থিতিকে মানিয়ে নিতে পারি না, সেটা আমাদের ফল্ট। প্রকৃতি কিন্তু এইভাবেই বানিয়েছে, পরিস্থিতি অনুযায়ী সবসময় নিজেকে সেইভাবে তৈরি করে নাও, কিন্তু আমরা নিজেদেরকে পারি না। চলে এসেছি কোলাঘাট। এখন কোন হোটেলে খাওয়া যায় পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বলো। আরো এগিয়ে। এই যে কোলাঘাটের হোটেলে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি, ভিতরে ঢুকে দেখা যাক কি খাবার পাওয়া যায়। হোটেলে গেছিলাম, সেখানে লাঞ্চ রেডি ছিল না, আবার আর একটা হোটেলে এসেছি, লাঞ্চ চলে এসেছে। ভাত, পাঁপড়, আলু ভাজা, এটা বোধহয় আলু পটলের তরকারি, সয়াবিন, আর এখনো মাছ ডিমটা আসেনি। চলো পেট পুজো শুরু করে দেওয়া যাক। এই ডিমের ওমলেট আর ওদিকে মাছ চলে এসছে। যা খাওয়া দাওয়া হয়ে গেছে, ঝামেলা মিটে গেছে।
লাঞ্চ কমপ্লিট। ইচ্ছা করেই ব্রেকফাস্ট করিনি, কারণ আমার আর অন্য কোথাও গাড়ি দাঁড় করিয়ে টাইম নষ্ট করার একদম ইচ্ছা নেই। একদম টানবো, এখান থেকে সোজা টানবো, সোজা জামশেদপুর, সিদ্ধা জামশেদপুর। খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল, অসুবিধা হয়নি। পেট ভর্তি, এনার্জি ফুল। মোটামুটি এখন সন্ধ্যে পর্যন্ত না খেলেও চলবে। সন্ধ্যের দিকে একটু স্ন্যাক্স খেয়ে নেবো, ব্যাস, কোনো অসুবিধা নেই আর। বাঁ দিকে বাসটা ঢুকে গেল দীঘার দিকে, কিন্তু আমরা দীঘার দিকে যাব না, আমরা সোজা বেরিয়ে গেলাম। যা, দীঘার জন্য মন টানছে, দীঘা যেতে হবে, খুব তাড়াতাড়ি দীঘা যেতে হবে। এই একটা সমস্যা, এখানে এসে আবার দীঘার জন্য মন টানছে, দীঘা খুব তাড়াতাড়ি যেতে হবে। পাশে মেঘও রয়েছে, আবার এদিকে রোদও উঠছে, বাহ বিন্দাস। কিন্তু বেজে গেল অনেকটা, কটা বাজে রে ভাই দেখাও যাচ্ছে না। 12টা 3, 12টা 3, তিনটের মধ্যে কি পৌঁছাতে পারবো? মনে হয় না তিনটের মধ্যে পৌঁছাতে পারবো। তিনটের মধ্যে পৌঁছাতে পারলে সব থেকে ভালো হবে, ওখানে রুম নিয়ে একটু রেস্ট নিয়ে বেরোনো যাবে। মেইন যে প্ল্যানিং আছে সেটা হচ্ছে জামশেদপুর আর নেতারহাট, বেতলা ফরেস্ট। এখন নেতারহাট যাবো এটুকু কনফার্ম জামশেদপুর থেকে, আর বেতলা ফরেস্ট যাবো কি যাবো না এখনো কনফার্ম নই। যদি পারমিশনের ব্যাপার থাকে বা কিছু থাকে, সেগুলো যদি প্রবলেম হয় তাহলে একটা প্রোগ্রাম চেঞ্জ হতে পারে, নয়তো নেতারহাট কনফার্ম, নেতারহাট যাচ্ছি, কারণ এই টাইম হচ্ছে নাশপাতির টাইম, আর নেতারহাটে গিয়ে নাশপাতি খেতে হবে, গাড়ি ভর্তি করে নাশপাতি নিয়ে আসতে হবে। খড়গপুর পার করছি, এই যে ডান দিক বাঁ দিক বিভিন্ন রকমের কারখানা দেখা যাচ্ছে, আর ধোঁয়া, আকাশে ভালোই ধোঁয়া দেখা যাচ্ছে, ধোঁয়া ধোঁয়া। জায়গাটা আমার খুব সুন্দর, এই বাঁ দিকে ডান দিকে এত সুন্দর ফরেস্ট টাইপের আছে, অপূর্ব লাগে। যদিও জায়গাটা অল্প, কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, এই প্রায় শেষ হয়ে গেল বলে, তো জায়গাটা ব্যাপক। এই বাঁ দিকের রাস্তাটা দিয়ে ঢুকে গেলে যাওয়া যেত বহরাগোড়া, এই সামনেই বহরাগোড়া, যাওয়া যেত না, এই জায়গাটাই হচ্ছে বহরাগোড়া। আর এখান থেকে বাঁ দিকে গেলে হচ্ছে কেওনঝড়, সিমলিপাল, ওইসব জায়গায় গেলে এখান থেকে বাঁ দিকে যাওয়া যেত। আর আমাদের প্রথমে প্ল্যান হয়েছিল সারান্ডার জঙ্গল, সারান্ডার জঙ্গল যেতে হলেও এইখান থেকে বাঁ দিক নিতে হতো, কিন্তু দুঃখের বিষয় সারান্ডার জঙ্গলের পারমিশন পাইনি আমরা, তো যার জন্য যেতে পারলাম না। আমাদের এই রাস্তা দিয়েই যেতে হচ্ছে। আমরা নেতারহাট পরে প্ল্যান ছিল, সারান্ডা থেকে নেতারহাট যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সারান্ডাটা ক্যান্সেল করে শুধু নেতারহাট প্ল্যানটা থেকে গেল।
প্ল্যানটা খুব সুন্দর করেছিলাম যে সারান্ডা যাব, সারান্ডার জঙ্গল ঘুরবো, মেঘদা বুড়ু, কিরিবুরু। অ্যাকচুয়ালি মেঘদা বুড়ু কেন? যে মেঘের পাহাড়, মেঘে ভর্তি পাহাড়, ওই জন্য ওই জায়গার নাম হচ্ছে মেঘদাবুড়ু। তো সেই জন্য প্ল্যানিং ছিল মেঘদাবুড়ু যাব, কিরিবুরু যাব, ওখানে সারান্ডার জঙ্গল ঘুরবো, বেশ প্লাস এনজয় করবো বর্ষাকালটা। বর্ষাকাল একটু ডিফিকাল্ট ঠিক কথা, কিন্তু এনজয় করবো। কিন্তু বেশ কিছু কারণে দেখতে পেলাম যে সারান্ডা এই মুহূর্তে পারমিশন নাও দিতে পারে, মানে কোনো ভরসা পাওয়া যাচ্ছে না। এমনকি ওখানে যে ফোন নাম্বার দেওয়া আছে ওয়েবসাইটে, সেই নাম্বারেও ফোন করে কোনো ভরসা পাওয়া গেল না যে আমরা গেলেই যে পারমিশন পাবো, তার কোনো ভরসা পাওয়া গেল না। তো বাধ্য হয়ে ওই রকম ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে যাওয়ার কোনো মানে হয় না, তো পুরোপুরি ক্যান্সেল করে দিলাম। আমাদের প্ল্যানিং ছিল সারান্ডা, সারান্ডার পর নেতারহাট, নেতারহাটের পর জামশেদপুর হয়ে ফেরা, বা নয়তো ধানবাদের দিক দিয়ে ফেরা। কিন্তু পুরো জিনিসটা চটকে গেছে। তো আমরা প্রথমে জামশেদপুর আজকে যাব, জামশেদপুর আজকে থাকবো, তারপর কালকে যাব নেতারহাট, ফেরার সময় রাঁচিটা কিছুটা কভার করব, আর আরও ফেরার সময় ঘাটশিলা কভার করবো। এইভাবে আমরা আবার কলকাতা ফিরে আসবো। এটা প্ল্যান রয়েছে, তো দেখা যাক কতটা এক্সিকিউট করা যায়। ঝাড়খন্ডের টুলু বাবু অলরেডি 4টে টোল দেওয়া হয়ে গেছে, এটা পঞ্চম টোল। আর এখানে রেটটাও তো দেওয়া নেই কত টোলের। কোন দিক দিয়ে যাবো রে ভাই? আরে প্রচুর গাড়ি, এই দিকটা দিয়ে যাওয়া যাক নাকি? দুটো লরি আছে, আবার লরি অনেক টাইম লাগে অনেক সময়। এই দিক দিয়ে যাই। টুল্লু বাবু, কেউ থাক বা না থাক টুলু বাবু আছে। এইটা কত নম্বর যেন পড়ছে? 5 নম্বর। ওদিকে সেকেন্ড হুগলি ব্রিজেরটা নিলে 4 নম্বর, এইটা হলে 5 নম্বর।
4 নম্বর এটা।
5 নম্বর টুলু বাবু হয়ে গেছে। চলো, টুলু বাবু ওনার প্রাপ্য নিয়ে নিয়েছে, হয়ে গেছে, চলো। আর এদিকে অনেকগুলো চায়ের স্টল, ছোট ছোট টিফিনের স্টল, অনেক কিছু আছে, তাই না? ঝাড়খন্ডে ঢুকেই পাওয়া গেল।
আচ্ছা, তোর এই
কিন্তু এখান থেকে আমরা এখন পুরো লাঞ্চ করে এসেছি, পেট পুরো ভর্তি, এখন খাওয়ার কিছু ইচ্ছা নেই। এই যে ঘাটশিলা আমরা ক্রস করছি, আর ওই যে বিভূতি ইন, ওর হচ্ছে ইয়ে, ওই যে ওই বিভূতি বিহার, ওই যে বোর্ড লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিভূতি বিহার। হ্যাঁ, আচ্ছা,
আমরা এর আগের বার এসে বিভূতি বিহারে ছিলাম।
হ্যাঁ,
তো যাই হোক, ঘাটশিলা আজকে তো থাকার কোনো প্ল্যানিং নেই। ঘাটশিলা ফেরার সময় সম্ভব হলে একদিন থেকে যাব। বিভূতি বিহার কোথায়? বিভূতি বিহারটা নিচে আছে, দেখা যাচ্ছে না। অনেক বাড়িঘর হয়ে গেছে এখন, এত বাড়িঘরও ছিল না। ঘাটশিলা জায়গাটাও বেশ সুন্দর জায়গা, সুন্দর জায়গা।
সুন্দর জায়গা।
দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের রেঞ্জ ব্যাপক লাগছে। ও কিছুক্ষণ আগেও দেখা যাচ্ছিল, কিন্তু অনেক দূরে দেখা যাচ্ছিল, এখন অনেকটা কাছে চলে এসেছে। যত জামশেদপুরের দিকে এগোচ্ছি তত আস্তে আস্তে পাহাড় কাছে চলে আসছে। এই যে সামনে পাহাড়, এই দেখুন অপোজিট সাইড থেকে কি সুন্দর ট্রাক্টর নিয়ে আসছে। আর এইগুলোই বড় বড় অ্যাক্সিডেন্টের কারণ।
কি সুন্দর বিন্দাস চলে গেল। এই বাঁ দিক দিয়ে আবার গেলে চলে যাওয়া যাবে গালুডি, গালুডি ড্যাম, রঙ্কিনী দেবীর মন্দির, সব ফেরার সময় দেখা যাক কতদূর কভার করা যায়। আর এই জায়গাটা ব্যাপক, এই ডান দিকে রয়েছে পাহাড়, আবার এদিকে বাঁ দিকে রয়েছে পাহাড়। এখন আবার যদিও গাছের জন্য আড়াল হয়ে গেছে। অপূর্ব জায়গা। আর এখান থেকে জামশেদপুরও খুব একটা বেশি দূরে নয়। আর এর মধ্যে আরেকটা ভালো জায়গা আছে, সেটা হচ্ছে দলমা, দলমা হিলস। বর্ষাকালে খুব বাজে অবস্থা হয়, সুতরাং দলমা যাওয়ার কোনো পরিকল্পনা এই মুহূর্তে নেই। দলমার যে পাহাড়ি রাস্তা সেটা একদম জঘন্য অবস্থা। জানি না রিসেন্ট যদি ঠিক করে সেটা আলাদা ব্যাপার, আমি যখন গেছিলাম সেই রকম যদি রাস্তা থাকে খুব বাজে অবস্থা। বর্ষাকালে যাওয়ার জন্য একদমই উপযুক্ত নয়, খুবই বাজে। তো সেই কারণে দলমা স্কিপ, দলমা যাওয়ার কোনো পরিকল্পনা নেই আপাতত। জামশেদপুর, কালকে নেতারহাট, তারপর বেতলা, আবার ফেরার পথে হচ্ছে রাঁচি, তারপর ঘাটশিলা। দলমা স্কিপ, দলমা শীতকালে ঠিক আছে, শীতকালে দেখা যাবে। টোলের অবস্থা দেখুন, টোল ভাঙা চোরা একদম যাতা অবস্থা, কিন্তু টোল দেবে, টোল দিতে হবে ভাই, টোল দিতে হবে তোমাকে। না লাগাও লাগাও লাগাও, হয়ে গেছে টোল দেওয়া। ভাঙা চোরা টোল ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু টোল ট্যাক্স তোমাকে দিতেই হবে, ছাড় নেই, কোনো ছাড় নেই।
টোলের চার্জ দিতে হবে, টোলের চার্জ।
এই যে বড় বড় লোহার এই যে ইয়েগুলো দেখছো, গোল গোল, ওই যে উপরে দেখো লোহার গোল, ডেঞ্জারাস জিনিস। এই জিনিস একবার যদি গড়ায় কখনো সামনে থেকে আটকাতে যেতে নেই, পুরো পিষে দিয়ে বেরিয়ে যাবে। কয়েক টন ওজন, একটা মানুষ ওর কাছে কিছুই না। এই জামশেদপুর চলে এসেছি, ডান দিকে মনে হচ্ছে ফ্লাইওভারের কাজ চলছে, আর কি ধুলো। এর আগের বারও যখন এসেছিলাম তখনও কাজ চলছিল, এখনো চলছে। এইসব কাজ শেষ হবে কবে? ওহ কি ধুলো, বাপরে বাপ। আমাদের সামনে বাঁ দিকে ঢুকতে হবে। দেখি ভারত সেবাশ্রমে যদি থাকা যায় খুব ভালো হয়, কারণ ভারত সেবাশ্রমে গাড়ি পার্কিং এর জায়গাটা খুব সুন্দর। আর তা না হলে অন্য কোনো জায়গা দেখতে হবে, হোটেল দেখতে হবে। এখানে রাস্তায় যে যেদিক দিয়ে ঢুকে যাচ্ছে, বাঁ দিক দিয়ে রাস্তা থাকছে কিন্তু সেদিক দিয়ে যাচ্ছে না। দেখুন অটো থেকে শুরু করে বাইক, এমনকি ছোট হাতি সব যে যেদিক দিয়ে পাচ্ছে ঢুকে যাচ্ছে। আর সিগন্যালের তো বালাই নেই। এই জন্যই বলি কলকাতার ট্রাফিক ব্যবস্থা খুব সুন্দর, যেটা অন্য কোনো শহরে নেই। এমনকি দিল্লিতেও প্রপার মানে একদম ভিআইপি এরিয়াগুলো বাদ দিয়ে দিল্লিতেও অন্যান্য জায়গায় এত সুন্দর ব্যবস্থা নেই যেটা কলকাতায় আছে। এই যে আমরা এসে গেছি জামশেদপুরের ভারত সেবাশ্রম, আর এখানে দেখতেই পাচ্ছেন পার্কিং স্পট বিশাল। এই যে গাড়ি রয়েছে, আর এ ব্লকের উপরে রয়েছে আমাদের ঘর।
বিন্দাস আজকে জামশেদপুরে থাকবো। একবার উপরে যাওয়া যাক। বাজে 4:15, আমরা এসেছি প্রায় 1 ঘন্টার উপর হয়ে গেল, 3টের মধ্যে ঢুকে গেছি। সত্যি কথা বলতে ভারত সেবাশ্রম হচ্ছে বাজেটের মধ্যে সব থেকে সুন্দর থাকার জায়গা। এসি রুম পেয়েছি, ফার্স্ট ফ্লোরে পেয়েছি, মায়ের পক্ষে বেশি উঁচুতে ওঠা সম্ভব না। যেটা ভাবছিলাম যে গরমের মধ্যে এসিটাও পেয়েছি, সুতরাং বিন্দাস এখানে থাকা। আর আমি জামশেদপুরে এলে জেনারেলি ভারত সেবাশ্রমে থাকি, আর যদি না পাই তখন আলাদা জায়গায় দেখতে হবে। আমি এখনও পর্যন্ত এমন পরিস্থিতি হয়নি যে আমি ভারত সেবাশ্রমে পাইনি। আর এই যে আমাদের রুম, অনেকক্ষণ আগেই ঢুকে গেছি যদিও, সব ব্যাগপত্র সব ছড়ানো ছিটানো রয়েছে। এই যে 4টে বেড রয়েছে, একটা দুটো সব সিঙ্গেল বেড, 3 নম্বর 4 নম্বর। ওই যে এসি রয়েছে, যথেষ্ট স্পেসিয়াস ঘর রয়েছে। কিন্তু যদি বলেন পর্দা বা বিছানার চাদর এত কিছু দেখতে গেলে চলবে না। 1100 টাকার রুম, তাতে যদি আপনি ডিলাক্স আশা করেন সেটা সম্ভব না। ঠিক আছে, আর আমরা বাড়ি থেকে চাদর টাদর নিয়ে এসেছি, সেগুলো পেতে নেবো, তাতেই শোবো বিন্দাস, কোনো অসুবিধা নেই। আর এর আগেও আমি থেকেছি, আমার কোনো অসুবিধা মনে হয়নি এখানে থাকতে। যথেষ্ট বড় পার্কিং, যথেষ্ট সুন্দর। তো এখন আমরা এখান থেকে বেরোবো, জামশেদপুরে বেশ কিছুটা জায়গা ঘুরে দেখবো। বিশেষ করে আমাদের ইচ্ছা আছে একটা লেজার শো হয় জুবিলি পার্কে, সেটাই দেখার মেন উদ্দেশ্য। ওর সঙ্গে ওখানে একটা বড় ঝিল আছে, পার্ক আছে। এর আগে আমি যাইনি, এর আগের বার যখন এসেছিলাম তখন বন্ধ ছিল। আর অন্যান্যবার যতবার গেছি এখান দিয়ে মানে এগুলো দেখার টাইম পাইনি, তো এইবার টাইম পাচ্ছি যতক্ষণ এগুলো দেখতে যাব। কিন্তু এই ভিডিওটা আর বড় করবো না আজকে এই মুহূর্ত থেকে। এরপর আজকে সারাটা মানে রাতে শোয়ার আগে পর্যন্ত কি কি হচ্ছে সেটা থাকবে নেক্সট পার্টে। সো এই ভিডিওটা এখানেই ক্লোজ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.